তো দেখো কত সুন্দর হয়েছে, ভিতরে একদম নারকেলের পুর ভরা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে তালের ভাপা পিঠা। তো চলো আমি এই পিঠাটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো সুজি দিয়ে বানাবো, তোমরা চাইলে আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো। তো সুজি দিয়ে বানালে বেশি ভালো হয়, তো সুজিটা আমি নিয়েছি। তো দেখো এক বাটি সুজি নিয়েছি, আর দেখো এই বাটির আমি এক বাটি তালের কাত নিয়েছি, তো ওটা দিয়ে দেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। তো একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে আমার একটু জল লাগবে, তো জল আমি দেব না, দুধ দেব, লিকুইড দুধ আগের থেকে জাল করে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দেব। তোমরা চাইলে জলটা দিতে পারো, তো দুধটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে আমি একটা একটা ব্যাটার বানিয়ে নেব। তো আর একটু দুধ দিয়ে দেব, আর এই দুধটা দিলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য দুধ দিয়ে দিয়েছি। তো আর একটু দিয়ে দেব। এবার দশ মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আমি চলে আসবো। আমি পিঠার জন্য এবার একটা পুর বানিয়ে নেব। তো দেখো নারকেল আর গুড় নিয়েছি, তো এগুলো একটু মাখিয়ে নেব ভালো করে। নারকেলটা কিন্তু আমি জাল দিয়ে নেব না, কাঁচা নারকেল গুড় দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মেখে নেব। তো দেখো দশ মিনিট পরে চলে এসেছি আবার, আর সুজিটা একদম নরম হয়ে গেছে, ভালো করে ফেপে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ, হাফ চামচের কম বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার, এই দুটো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটা ইনো দিয়েও বানাতে পারো, তো আমার কাছে ইনোটা এখন নেই, বেকিং পাউডার আর সোডাটা আছে, ওই জন্য আমি ওইটাই দিয়ে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখেছো কত সুন্দর সুজিটা ফুলে যাচ্ছে। এই একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতেই আমি পিঠাটা বানাবো। তো প্রথমে আমি একটু বাটিতে এই ব্যাটারটা দিয়ে দেব, এই গোলা। তো দেখো প্রথমে কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি, আর যে নারকেল মাখাটা রেখেছিলাম এবার দিয়ে দেব মাঝখান দিয়ে। আবার উপর থেকে দিয়ে দেব। দেখতে ভালো লাগে যেন, তার জন্য আমি একটু বাড়িতে চেরি ফল ছিল সেই চেরি ফলটা দিয়েছি। তোমরা চাইলে অন্য কিছু দিয়ে তোমরা চাইলে অন্য কিছু দিয়ে সাজাতে পারো। আর দেখো সাইড থেকে একটু কিশমিশ দিয়ে দেব, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। তো দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবে বাদ বাকিগুলো সব বানিয়ে নেব। তো আর একটা বাটি নিয়ে নিয়েছি, আমি এভাবে বাদ বাকিগুলো বানিয়ে নেব। তো কিছুটা দিয়ে দেব আগের থেকে। হ্যালো বন্ধুরা, তো এবার পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব। তো প্রথমে দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর তো দেখো একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি কিছুটা, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এবার আমি একটা ছিদ্র একটা থালা দিয়ে দেব।
দিয়ে উনানের জালটা দিয়ে দেব, আর একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব, দিয়ে জালটা দেব। তো বন্ধুরা, তো দেখো পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার তোমরা কি করে বুঝবে যে পিঠাটা হয়েছে, আমি একটু দেখাবো তোমাদেরকে কি। তো দেখো একটা কাঠি নিয়েছি, কাঠি ফুটিয়ে দেখবো। তো দেখো কাঠিতে লেগে যাচ্ছে না বলো, তার মানে হয়ে গেছে। তো দেখো আমার পিঠাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। পিঠাটা ভাপ দিতে আমার পনেরো মিনিট লেগে গেছে। তারপরে তো পিঠাটা ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো পিঠা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠাটা বাটির থেকে তুলে নেব। তো ছুরি দিয়ে সাইড দিয়ে তুলে নেব। তো দেখো হাতের মধ্যে কত সুন্দর উঠে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো বাটির থেকে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, হেভি সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যালো বন্ধুরা, তো দেখো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। আর এখন তো তালের সিজন, তালের সময় দেখুন অটোমেটিক তো তাল তো পাওয়া যায়। তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।